সপ্তাহের তুলনায় পেঁয়াজের দাম একটু কমলেও কিন্তু আলুর দরটা বেড়েছে কেজিতে প্রায় 2 টাকা, 5 টাকার মতো। যাই হোক, আমরা এই মুহূর্তে এই যেগুলো খুচরা বাজার দর, যেখানে খুচরা মূল্য বিক্রি করা হচ্ছে, যে আলু, পেঁয়াজ এবং আদা, রসুন সব কিছু মিলে আমরা একজন পাইকারি বিক্রেতার সাথে এখন কথা বলবো। আলু কত করে কেজি? এটা
আলু এখন 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এটা গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ছিল 64-65 টাকা।
64-65 টাকা, মানে এক সপ্তাহে 5 টাকা বেড়েছে কেজিতে। আর আদা
আদা এটা 90 টাকা কেজি।
90 টাকা কেজি। এই আদাটাই মনে হয় অনেক সস্তায় বর্তমানে, বাজার দরের ভিতরে আদাটাই সস্তা। আর এই যে পেঁয়াজটা যেটা, এটা তো ইন্ডিয়ান পেঁয়াজ না?
পেঁয়াজটা গত সপ্তাহে ছিল 135 টাকা, এখন আপনার বর্তমানে 110 টাকা।
এটা কত ছিল?
130 টাকা 35 টাকা ছিল গত সপ্তাহে, এখন 110 টাকা।
130, 35, 110 টাকা। আর এই পেঁয়াজটা, এটা তো ইন্ডিয়ান বড় পেঁয়াজ,
পেঁয়াজটা 4-5 দিন আগেও ছিল 120 টাকা, এখন বর্তমানে 105 টাকা।
মানে 15 টাকা কমছে কেজিতে। আর রসুন যেটা বড়টা,
বড়টা এখন বর্তমানে 210 টাকা, গত সপ্তাহে ছিল 220 টাকা,
মানে রসুন 220 টাকা ছিল গত সপ্তাহে, আজকে 210 টাকা, এক কেজিতে 10 টাকা কমেছে।
210 টাকা।